পান থেকে চুন কষলে বলবে তুমি সারাদিন ঘরে কি কাজ করো?
শোনেন, আমি কোনো কাজ করি না, শুধু ঘোড়ার ডিম বাজি।
আপনারা এসে ডিম বাজি দিয়ে ভাত খাওয়ায় পাঠায় অফিসে, আর আপনি অফিসে যাওয়ার সময় আপনার ব্যাগে করে তো আমি আপনার ছেলে দুটাকে দিয়ে দিই,
আর আপনি অফিস থেকে আসার সময় আমার জন্য রান্না করে নিয়ে আসেন, আর অফিস থেকে এসে সব কাজ তো আপনি করে দেন আমার, আর ছেলেদের পড়াশোনার দায়িত্ব সেটাও তো আপনি নিয়ে নিচ্ছেন।
আর
সেই কারণে তো আমি কোনো কাজ করি না, ঘরের মধ্যে খাই আর ঘুমাই। বুঝেন না, কাজ তো পাইতে হবে, কাজ না পাইলে কাজকর্ম কি বুঝো না কেন? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে দেখতেছেন আজকে ব্লগটা অবশ্যই একটা কমেন্টে জানিয়ে যাবেন। আমার জামাইয়ের সেই লেভেলের একটা ডায়লগ আছে, তুমি সারাদিন ঘরের মধ্যে কি করো, তুমি সারাদিন ঘরের মধ্যে কি করো? আরে জামাই তুমি জানো না আমি সারাদিন ঘরের মধ্যে কচু কুচু কুচু করে কাটি আর ঘোড়ার ডিম ভাজি, আর সেই কচুর সাথে ঘোড়ার ডিম ভাইজা তোমার ফ্যামিলি সবাই খাইতে দি, বুঝো না?
আর
ঘরে তো কোনো কাজই না, কোনো কাজই করা লাগে না, কারণ তুমি তো দেখো না, তুমি তো চোখের মধ্যে চশমা পরে থাকো, সেই কারণে দেখো না। চশমাটা একটু খোলো, খুললে দেখো আমি কি কি কাজ করি। সকালবেলা ঘুম থেকে উঠে টিফিন তো আপনার বানানো লাগে না। স্বামী যান মুখ ফুটে তো শুধু বলেই দেন যে আমার জন্য কালকে এটা রান্না করিও, কিন্তু রান্না করতে গেলে যে কি কি করা লাগে, বাটা লাগে, কাটা লাগে, সেটা তো তোমার মনে জানা নাই। তাই তো তুমি কথায় কথায় বলো তুমি সারাদিন ঘরের মধ্যে কি করো। ছেলে একটা টিফিন দিতে হবে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওইটা টিফিন বানাইতে হয়।
হয়
কথা বলতে শরীর স্বাস্থ্য সবসময় যে সুস্থ থাকবে তা কিন্তু নয়। তাছাড়া বাইরে খাবার খেলে পেটের সমস্যা হবে, সেই কারণে আমি প্রতিদিন টিফিন বানিয়ে দিই আমার ছেলেকে। তবে আমার ছেলে অন্যান্য ছেলে মেয়েদের মতো না, সে কিন্তু সব খাবারই খায় না, যেমন পায়েস মিষ্টি জাতীয় খাবার কিন্তু সে একদম খেতে চায় না, সে কারণে তার জন্য রুটি বা নুডলস বা এগুলো মানে বিরিয়ানি করতে হয়। তো আজকে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব, অনেকটাই রান্না করব, পরিবারের সবাই খাবে, আর বাদ বাকি যেটা থাকবে সেটা আমি রেখে দিব আমার ছেলের জন্য টিফিন বেলা, মানে সকালবেলা একটু গরম করে দিব।
আর
আগের দিন ডাব নিয়ে আসছিল, আর ডাবের ভিতরে এরকম শক্ত হয়ে রয়েছে নারকেলগুলো, তো ভাবতেছি এই নারকেলটা ফেলে না দিয়ে সেমাই করে নিই, আর কাঁচা কাঁচা চাপাই খেলে একদম দাঁত ব্যথা হয়ে যাবে। বিরিয়ানিটা রান্না করার জন্য মাংসটা কিন্তু আগে থেকে আমি মশলা দিয়ে দই দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, আর দইটা কিন্তু আমার নিজের হাতে বানানো, দেখতে তো পেয়েছেন, সামান্য চিনি দিয়েছিলাম আর একটা পুরো লেবু দিয়ে দিয়েছিলাম।
আর
কিছুক্ষণ রাখার পরে কিন্তু পুরো একদম দই হয়ে গিয়েছে। আর বিরিয়ানিতে আলু না দিলে কেমন জানি লাগে, সে কারণে আলুগুলো হলুদ মরিচ ধনিয়া গুঁড়া আর লবণ দিয়ে কিন্তু সুন্দর মতো ভেজে নিলাম ভালো করে। পেঁয়াজগুলো ভালো করে বেরেস্তা করবো, সে কারণে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিলাম, একবারে বেরেস্তা করে নিবো, কিছুটা উঠিয়ে রাখবো আর কিছুটা আমি মাংসের সাথে রান্না করবো। মাংসতে মশলা দেওয়ার সময় সব মশলা আমি দিয়ে দিয়েছিলাম, শুধুমাত্র তেল আর পেঁয়াজ ছাড়া সব মশলা দেওয়া হয়েছে। এখন আমি তেল আর পেঁয়াজটা এখানে ভেজে নিয়েছি, কিছু বেরেস্তা উঠিয়ে রাখলাম, আর বাকি যে বেরেস্তাগুলো ছিল আর সাথে যে তেল ছিল ওই তেলটা আর পেঁয়াজটা দিয়ে কিন্তু মাংসটা আমি এখানে কষিয়ে নেবো কিছুক্ষণ। বিরিয়ানি রান্না করার সময় চাইবেন মাংসটা আগে থেকে ভালো করে মশলা দিয়ে মাখিয়ে রাখার জন্য, এতে করে কিন্তু মাংসের ভিতরে মশলাগুলো ঢুকবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে বিরিয়ানিটা। মাংসগুলো কষাতে দিয়ে আসলাম, এদিকে বাচ্চারা বলতেছে ক্ষুধা লাগছে, সেই কারণে ওই যে সেমাইটা করে নিবো, ওই কিছু সেমাই নিয়ে নিলাম। আর এদিকে দুটো প্রায় ঠান্ডা হয়ে গেছে, মানে কুসুম কুসুম গরম, এইভাবে কিন্তু সেমাই খেতে আমার ভালো লাগে। সেমাই পায়েস মিষ্টি জাতীয় খাবার আমার তেমন একটা পছন্দ না, তবে আজকে ডাব দিয়ে রান্না করেছি তো অনেক ভালো লাগতেছিল সেমাইটা।
অনেক
কাছে সেমাই একদম নরম করে খায়, আর আমার কাছে সেমাইটা একটু শক্ত থাকবে, মসমস শব্দ হবে, সেই সেমাইটাই সবচেয়ে ভালো লাগে। সেমাইটা বানিয়ে নিলাম, আর এদিকে দেখতেছি মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে, পানি ছাড়া প্রথমে কষিয়ে নিয়েছি, এখন সামান্য পানি দিব, এতে দেখা গেছে সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে ছেলেদেরকে নিয়ে আমি সেমাইটা খেয়ে নিচ্ছিলাম, নিজেও খাচ্ছিলাম, বাচ্চাদেরকে খাওয়াইতেছিলাম, ভালোই লাগতেছিল। মিষ্টি একটু কম দিলে আমার কাছে ভালো লাগে। সংসারে হাজারো কাম, একদিকে কাজ শেষ করে কিন্তু অন্যদিকে কাজটা সামনে পড়ে যায়, কাজ শেষ হতে চায়। আর যদি সেই সংসারে যদি তিন থেকে চারটা ছেলে মেয়ে থাকে তাহলে তো একটা মার তো সারাদিনে একটু রেস্ট করার সময় পাবে না। সংসারে এত কাজকর্ম করার পরও যদি শুনতে হয় সারাদিন পরে তুমি কি কাজ করো ঘরে, এমন কি কাজ আছে। সত্যি বলতে তখন খুবই খারাপ লাগে এগুলো শুনতে। আর এই তো মাংসগুলো কষানো হয়ে গিয়েছে, আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এরপরে দেখেছি পোলাও চালগুলো ধুয়ে রেখেছিলাম আগে থেকে, সেগুলো দিয়ে দিলাম। সবকিছু দেওয়ার পরে পর্যাপ্ত পানি দিয়ে দিলাম। বিরিয়ানিটা আমার সুন্দর মতন হওয়ার পরে এই তো দেখুন কত সুন্দর মতন হয়ে গিয়েছে। আমি কিছুক্ষণ দমে বসিয়ে দিয়ে দিয়েছি। আর এই তো ফাইনাল লুক এবং এত সুন্দর ঝরঝরা বিরিয়ানি হয়েছে। যাই হোক, এটা দিয়ে আজকে ফ্যামিলির সবাই খাবো, আর বাদ বাকি যেটা থাকবে সেটা আমার ছেলের জন্য আমি রেখে দিব।
যদিও আমি বলেছি কয়েকদিনের জন্য রেখে দিব, আসলে বিরিয়ানিটা এত মজা হয়েছে যে সবাই খেয়ে নিয়েছে বেশি বেশি করে। তারপর যতটুকু ছিল ততটুকু আমি রেখেছি, প্রায় দুই দিন নিতে পেরেছে সে মাদ্রাসায়।
এই তো আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম যে বেরেস্তাগুলো, সেই বেরেস্তাগুলো উপর থেকে দিয়ে দিলাম। আর এদিকে আমার ছেলে খাচ্ছিল, বলতেছিল আম্মু অনেক মজা হয়েছে। আর
আজকে হয়তো ভয়েসটা একটু অন্যরকম লাগছে, কারণ বাসায় অনেকজন মানুষ ছিল, তাদের মধ্যে ভয়েসটা দিতে হয়েছে। তো যাই হোক, আজকের মতন এতটুকু। সবাই ভালো থাকবেন।